কালার, বারোটা হিসাবে বারোটাই কালার দেখেন, দেখেন না আপনি, দেখেন আপনি, এই যে দেখেন একটা একটা কালার, একটা কালার দেখেন, একটা একটা কালার দেখেন, এই দেখেন, দেখছেন আমাদের সবগুলো কালার মাল।
বারোটাই কালার। আচ্ছা, একটা একটা হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বাচ্চাদের শীতের পোশাকের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের হিউজ কালেকশন, মানে শীতের একদমই রিজনেবল প্রাইসে, মানে একদমই কম প্রাইসে গাজীপুর কোনাবাড়ি থেকে আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস সম্পর্কে আমরা জানবো, সরাসরি আমরা মাহাজনের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক কালেকশন দেখতেছি আমরা, একটা একটা করে দেখবো।
জি
তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে?
জি জি, আমাদের কোনাবাড়ি নামা, গাজীপুর কোনাবাড়ি নামবে, নামা বললে চলবো যে সানমুন যাবো, সানমুন মার্কেট।
সানমুন মার্কেট, একদম ইজি লোকেশন।
জি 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 জি,
তারপর আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। অথবা এই কালেকশন গুলো যদি আপনারা নিতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলা ঘরে বসে থেকে যদি নিতে চান, তারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে কিন্তু নিতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকে কোন প্রোডাক্টটা দিয়ে ভিডিওটা শুরু করবেন?
এই যেটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের
জি, বাচ্চাদের ছোট আইটেম, পাতলা পায়জামা, পাতলা পায়জামা, হ্যাঁ।
পাতলা পায়জামা। আচ্ছা, এটা কত থেকে কত?
এটা এটা হলো গা বারো চোদ্দ ষোলো,
আচ্ছা, এটা রাখেন, আমরা এটা এটা শেষ করি। হ্যাঁ, বারো চোদ্দ ষোলো কয় পিসের বান্ডেল থাকে এটা?
হ্যাঁ, এটা হলো গা তিন সাইজ, চোদ্দ ষোলো, হ্যাঁ। এটা হলো বারো পিসের, বারো পিসের, হ্যাঁ, একবার সীমিত রেট।
বারো পিসের বান্ডেল থাকে। আচ্ছা, এই বারো পিসের মধ্যে কয়টা কালার থাকে?
কালার থাকে আট দশটা কালার তো থাকবেই সর্বনিম্ন।
আট দশটা কালার থাকবে। এটার সাইজ থাকবে কয়টা?
এটা সাইজ থাকবে তিনটা ছোট গ্রুপের, বড় গ্রুপের আছে চারটা, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, তারপর এর থেকে বড় সাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো প্রাইস একদমই সীমিত থাকবে।
একবারে সীমিত, একবারে সীমিত।
আচ্ছা দর্শক, এখানে আরেকটা কথা হচ্ছে, তারা হচ্ছে হোলসেলারদের হোলসেলার, তারা হচ্ছে মাদার হোলসেলার, যার কারণে প্রাইসটা হিডেন রাখতেছে।
হুম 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 হুম
আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা কিন্তু নক দিয়ে প্রাইসটা মানে প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। কারণ তাদের কাছ থেকে নিয়ে একজন হোল, তারা আবার হোলসেল করে, ঠিক আছে, যার কারণে প্রাইসটা হিডেন। তা আমরা জাস্ট ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, নেক্সট কোন আইটেমটা দেখাবেন আপনাদের? মানে প্রত্যেকটা আইটেম দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
নেক্সট, হ্যাঁ নেক্সট দেখাবো আমাদের মকমল, মকমল, হ্যাঁ, ফেব্রিক্স সফট, এটা একবারে ইয়া, হ্যাঁ, এটা
হ্যাঁ, মক মকমল, মকমল ফেব্রিকের মধ্যে, একদমই সফটের মধ্যে, সফটেনার। আচ্ছা, এগুলো থেকে কালার যাবে না তো ভাই?
না না, এগুলো কেন কালার যাবে, এগুলো কালার যাওয়ার কিছু নেই তো।
আচ্ছা আচ্ছা, না গার্মেন্টস ফেব্রিক জানে যে গাজীপুর কোনাবাড়ির সব গার্মেন্টস ফেব্রিক।
হুম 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 এটা এটা হলো ছোট সাইজটা হলো বারো চোদ্দ ষোলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা আছে এটা, হ্যাঁ, মকমল পার পিস,
আচ্ছা যাই হোক, তো এটার কত থেকে কত? বারো চোদ্দ ষোলো, অল ওভার প্রিন্টের মধ্যে, মকমল ফেব্রিকের। আচ্ছা আচ্ছা, একদমই সীমিত রেট থাকবে।
হ্যাঁ, সীমিত রেট, সীমিত রেট, সীমিত রেট।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা গ্রুপ।
হ্যাঁ, এটা হলো গিয়ে ছোট একটা গ্রুপ, আর এই বড় গ্রুপটা হলো গিয়া, হ্যাঁ হ্যাঁ বড় গ্রুপ আছে, আরো বড় আছে।
আর শুরু মকমলের মধ্যে আরেকটা গ্রুপ আছে। এই যে দেখেন বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের, এই যে দেখেন।
হ্যাঁ বিভিন্ন স্টাইলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আঠারো বিশ বাইশ বড় গ্রুপ আছে, মানে গ্রুপ হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আঠারো বিশ বাইশ বাইশ, আরো বড় গ্রুপ আছে, সমস্যা নেই, আরো বড় গ্রুপ আছে, দেওয়া যাবে, যত মাল চাইবো তত মাল দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ
আপনাদের এখন বর্তমানে কত পিসের স্টক আছে?
আমাদের এখানে ওরা তো বিশ পঞ্চাশ হাজার তো হবে,
মানে বিশ পঞ্চাশ হাজার পিসের অলরেডি স্টক আছে।
স্টকে থাকে এগুলো সবসময়, সব সময় সব সময় রানিং চলতে থাকে, রানিং চলতে থাকে।
আচ্ছা, সবসময় প্রোডাকশন রানিং থাকে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপর যে কোনোটা দেখালাম। তারপর আমাদের হলো গা এই যে আমাদের ইয়ে আইলেট পায়জামা, আইলেট পায়জামা, হ্যাঁ হ্যাঁ এটা হলো বারো পিসের বান্ডিল।
আচ্ছা, তারপর হচ্ছে আইলেট পায়জামা। আইলেট পায়জামা এটা কয় পিসের বান্ডিল হয়? বারো পিসের মধ্যে কয়টা কালার থাকে?
বান্ডিল দেখেন, এই দেখেন বারোটায় বারোটায় পরে কালার, পরে বারোটা আট দশটা থাকবেই।
বারোটা কালার, মিনিমাম তো আট দশটা থাকবে।
দেখেন না, এই যে এই যে দেখেন, এই যে
আচ্ছা, এটা হচ্ছে নিচে রিপ থাকবে।
হ্যাঁ রিপ থাকবে, হ্যাঁ রিপ থাকবে, রিপ ছাড়া যে যেভাবে নিতে চায়।
আচ্ছা, নিচে রিপ থাকবে এবং এটা হচ্ছে এটা হচ্ছে ব্রাশ ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ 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 এটা এটা হলো গা ব্লেজার, ব্লেজার, ব্লেজার আছে, টার্গিস আছে।
আচ্ছা, ব্রাশ ফেব্রিকের মধ্যে। আচ্ছা ভাই, আমরা মার্কেট চ্যালেঞ্জে দিতে পারবেন তো মাল নাকি?
হুম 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 কি বলে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যাচাই করে নিতে পারবেন, প্রাইসটা হিডেন থাকলো। আচ্ছা, এই ট্রাউজারের মধ্যে ওই পাশে দেখতেছি একটা চাপ জিপারের মাল।
এটা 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 তো এটা একটু দামি, কিন্তু এটা হলো, এটা বলে five G, five G, হ্যাঁ এটা পকেট নাই কিন্তু, হ্যাঁ নিউ স্টাইল, হ্যাঁ পাইপিং করা আছে, তিনটা পাইপিং দেখছেন, তিনটা পাইপিং।
হ্যাঁ হ্যাঁ, five five G নাকি? মানে এটা নিউ স্টাইল। এই পাশে নিচে ইয়ে আছে, পাইপিং করা আছে চাপ জিপারের মধ্যে আপনার।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটা এটা পকেট নাই, এটা হলো জিপার, এটা হলো জাস্ট মডেল, এটা এটা মডেল, হ্যাঁ এটা হলো মডেল, এটা পকেট নাই, এটা পকেট ছাড়া মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পকেট আছে। হুম হুম, নিচে হচ্ছে রিপ আছে। আচ্ছা, মডেল বুঝতে পারছি। হ্যাঁ, মডেল
এটা হলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত,
ফাইভ জি মালটা হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
ছাব্বিশ পর্যন্ত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা সব ওয়ান সাইড ব্রাশের, ছয় পিস করে, ছয়টা ছয় কালার।
দেখছেন তো কালার, এই ছয় পিস করে বাঁধা, দেখছেন কালার, ছয়টা ছয় কালার, ছয়টা ছয় কালার, দেখছেন ছয়টা ছয় কালার, ঠিক আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখবো আমরা?
তারপরে আপনি যেটা দেখতে চান দেখাই, তারপরে হলো গা অভাব নাই, কতটা দেখাবো দেখ।
আচ্ছা, কালেকশন তো অভাব নাই ভাই। এই পাশে দেখতেছি বস্তা, এগুলো কি শিপমেন্ট যাবে নাকি?
হুম হ্যাঁ এগুলো সব শিপন, এগুলো সব কুরিয়ার, এগুলো অর্ডার হয়েছে, এগুলো কুরিয়ার, এই যে এই যে এই যে বস্তা, এগুলো কুরিয়ার অর্ডার হয়েছে, আরো গেছে মাল, আরো মাল গেছে।
এটা কুরিয়ারে যাবে না? এই যে এই যে এই যে কুরিয়ার বস্তা, কুরিয়ারে যাবে। এই যে এই যে দেখেন, কুরিয়ারে যাবে, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 ষষ্ঠী জেলা যেখানে ঘরে বসে মাল পেয়ে যাবে।
মানে চৌষট্টি জেলায় তো মাল পাঠান। আচ্ছা, এটা আরেকটা স্টাইল ভাই, তিন পাইপিং এর পকেট আছে।
হ্যাঁ এটা হলো তিন পাইপিং, তিন পাইপিং পকেট আছে, তিন পাইপিং পকেট আছে, এটাও ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
আচ্ছা, এটা এইখান থেকে পাইপিং গুলো নামছে না?
হ্যাঁ হ্যাঁ তিন পাইপিং, হ্যাঁ তিন পাইপিং, হ্যাঁ সাইড পকেট, হ্যাঁ তিন পকেট, দুইটা পকেট, হ্যাঁ দুইটা পকেট,
আচ্ছা, সাইড পকেট আছে, তিন পাইপিং, এই যে দুইটা পকেট নাকি? আচ্ছা, এটা হচ্ছে ষোলো থেকে ছাব্বিশ, বডির সাথে এটার মিল আছে।
ষোলো থেকে ছাব্বিশ, ছাব্বিশ, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত।
ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ
এটাও তো ফিলিপস কাপড়ের।
হ্যাঁ হুম ফিলিপস বলতে গিয়ে তার এই আর কি ব্লেজার, হ্যাঁ ব্লেজার, হুম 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 তারপরে আছে আমাদের এই যে,
আচ্ছা, এটাও সীমিত প্রাইস থাকবে। হ্যাঁ, ব্লেজার, এই তো ব্লেজার ফিলিপস, ঠিক আছে। আচ্ছা, দেখলাম এটা। তারপর কোন গ্রুপটা দেখবো আমরা? পায়জামা, মানে এই ট্রাউজারের মধ্যে এগুলোর ভিতরে আপনার আইটেম অনেক নাকি?
হুম আর আরো হ্যাঁ অনেক আইটেম, অনেক অনেক, এগুলো দেখে তো শেষ করতে পারবো।
অনেক আইটেম, আসলে স্টাইলের অভাব নাই ভাইয়ের কাছে।
এই যে আরেকটা, এটা হলো দুই পকেট, এটা হলো পাইপিং ছাড়া, হ্যাঁ পাইপিং ছাড়া, এটা হলো দুই পকেট পাইপিং ছাড়া।
আচ্ছা, পাইপিং ছাড়া, হ্যাঁ,
এটার এটা সাইজ ওখানে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, এই ছাব্বিশ পর্যন্ত আরো বড় সাইজের ওরা যদি কাস্টমার চায় আমরা ম্যানেজ করে দিতে পারবো, কোনো অভাব নাই মালের।
ষোলো থেকে ছাব্বিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ফ্যাক্টরিতে চাইলে অর্ডার দেয়া নিতে পারবে,
যেরকম চায়, যে অর্ডার লাগবে না, যে এখন বললে খালি মাল পাবে।
মাল পাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন কালার, কালার গুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ রাউন্ড পকেট, হ্যাঁ round pocket, round side pocket, side pocket, হ্যাঁ সাইড পকেট, হ্যাঁ সাইড পকেট, হ্যাঁ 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 প্রিন্ট তো hundred percent, প্রিন্ট তো হান্ড্রেড পার্সেন্ট, প্রিন্ট না থাকলে তো মাল চলবে না।
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড পকেটের মধ্যে দেখতেছেন, রাউন্ড পকেট, ঠিক আছে। এই পাশে কিন্তু রিপ থাকবে, ঠিক আছে, সাইড পকেট। প্রত্যেকটা মালের প্রিন্ট থাকবে তো নাকি? hundred percent print থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা গেলে এই গ্রুপ।
হ্যাঁ
তারপরে এই পাশে একটা মাল দেখতেছি, এটা হচ্ছে ফ্লাপের মধ্যে ফাইভ পকেট নাকি?
তারপরে এটা হলো ফোর পকেট, ফোর পকেট, হ্যাঁ হ্যাঁ এই যে দুইটা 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 ক্রস পকেট, দুইটা নিচে পকেট, এটা ফোর পকেট, হ্যাঁ হুম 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 এগুলো হ্যাঁ আচ্ছা এটা নিয়ে থাক।
না, ফোর পকেট। এই পাশে একটা ক্রস পকেট থাকবে, এখানে ফ্লাপের মধ্যে, হ্যাঁ নিচে পকেট, নিচে রিপ দেওয়া আছে। এটির প্রাইস কত? প্রাইসটা আচ্ছা হিডেনই থাক নাকি?
হ্যাঁ এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া আঠারো বিশ বাইশ চব্বিশ, এই আঠারো বিশ বাইশ, না না আঠারো ষোলো আঠারো বিশ বাইশ, বিশ বাইশ।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে হিডেন। হ্যাঁ, বিশ বাইশ চব্বিশ, আচ্ছা ষোলো আঠারো বিশ বাইশ,
তারপরে এটার পরের গ্রুপ আছে ষোলো থেকে চব্বিশ পর্যন্ত, তো তারপরে আছে ইয়া ছাব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত ফোর পকেট।
হ্যাঁ চব্বিশ পর্যন্ত, বত্রিশ পর্যন্ত। মানে এটার হচ্ছে বয়েজ, মেন্স, অ্যাডাল্ট বয়েজ, তিনটা গ্রুপের মালই আছে।
হ্যাঁ এয়ারটেল বয়েস, মেন্সটা নাই, এয়ারটেল বয়েস, হ্যাঁ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, অ্যাডাল্ট বয়েজ, বয়েজ এবং অ্যাডাল্ট বয়েজ দুইটা গ্রুপের মাল আছে।
হুম হিসাবে আপনি তিনটা গ্রুপে ধরতে পারেন।
কালার আছে কটা? কালার কয়টা করে থাকবে ভাই?
কালার আছে, অনেক কালার আছে। আর এগুলো হ্যাঁ হ্যাঁ কালার আছে, কালার হ্যাঁ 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 কালার আছে, হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে।
কালার হিউজ কালার আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু কনফার্ম করতে পারবেন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কিন্তু কালার ভেরিফিকেশনটা নিতে পারবেন।
হ্যাঁ তার তারপর হচ্ছে গিয়ে যে আমাদের একটা ইয়ে আছে সেট, সেটটা হলো হ্যাঁ হ্যাঁ মকমলের, হ্যাঁ মকমলের, ঠিক আছে।
হ্যাঁ, তারপর কোন কালেকশনটা দেখবো আমরা? সেট, সেট, সেট মাল। এটা কি মকমলের? এই যে দেখেন মকমলের মাল, খুবই সফট, আরামদায়ক।
এটা মকমলের একবার ইয়া সহ, হ্যাঁ
আচ্ছা, তো মকমলের মালের সেটের কালার থাকবে কটা?
কালার আছে, অনেক কালার আছে। এই যে এই যে আমাদের এই যে পায়জামা যে কালার গুলো না দেখছেন না, আপনাকে দেখাচ্ছিলাম, এই যে আমাদের এই কালারের মতো আমাদের সব কালার ইয়া থাকবে।
অনেক কালার থাকবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, হ্যাঁ এই কালারের মতো এইগুলো থাকবে।
এই যে আমাদের উপরে যে যেখানে সেটিং করা আছে, এই সেটিং করা আছে দেখেন, এই যে এই যে সেটিং করা আছে দেখেন আপনি, ইয়া আছে আমাদের কালার অভাব নেই।
এই যে এই যে দেখেন সেটিং করা আছে না? আচ্ছা, এইগুলো পলি করা আছে।
হ্যাঁ পলি করা, পলি করা, হ্যান্ডট্যাগ করা, পলি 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 করা, হ্যান্ডট্যাগ করা, এটা বারো চোদ্দ ষোলো।
আচ্ছা, এটার সাইজ কত থেকে কত? বারো চোদ্দ ষোলো।
হ্যাঁ এমনি আমরা দিচ্ছি মনে হয় এক দুই দুই সাইজ ছয় মনে হয় সম্ভবত আর কি।
আচ্ছা, দুই চার ছয়, মানে দুই বছর চার বছর ছয় বছর পর্যন্ত থাকতে পারবে, পড়তে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওভারের মধ্যে এটা দেখলাম, এই গ্রুপটা দেখলাম।
গেল। হ্যাঁ হ্যাঁ তারপরে গেল এই যে আমাদের এই আছে, তারপর আছে আমাদের সুইপ শার্ট, sweep shirt এটা হলো হ্যাঁ বয়েজ সুইপ শার্ট, হ্যাঁ এয়ারটেল বয়েজ, হ্যাঁ এয়ারটেল বয়েজ, এটা হলো গা এটা মানে ষোলো আঠারো বিশ সম্ভবত, আঠারো বিশ সম্ভবত, হ্যাঁ ষোলো আঠারো বিশ, হ্যাঁ হ্যাঁ
তারপর sweep shirt, বয়েজ sweep shirt, এটা কি অ্যাডাল্ট বয়েজ নাকি? আচ্ছা, এটা কত থেকে কত সাইজ? ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ। তো এটার এটার প্রাইস দিচ্ছে, আর এটার কালার থাকবে কটা?
কালার আছে, এই যে কালার আছে না বারোটা, দেখেন বারোটাই কালার, দেখেন বারোটা বারোটা দেখেন না আপনি একটা,
বারোটাই কালার। প্রত্যেকটা মালে কি ভাই, এই যে ব্রাশ তো দেখতেছি অনেক ভালো ব্রাশ, ব্লেজার।
হ্যাঁ হ্যাঁ সব ব্লেজার, সব ব্লেজার, আমাদের কোনো আর ব্লেজার ছাড়া যেটা আমরা বলে দিব, যেটা একটা ব্লেজার ছাড়া এটা আমরা বলে দিব, সব ব্লেজার হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার।
হুম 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 এইভাবে একটা প্রিন্ট থাকবে দুই কালারের।
হ্যাঁ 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 পেন থাকবে, এই যে আমাদের এই যে এই যে এই যে আরো আছে, দেখাচ্ছি আর একটা, এই যে আমাদের কালার শেষ না, ঠিক আছে,
আচ্ছা, এই পাশে দেখতেছি, হ্যাঁ এই যে, হ্যাঁ আচ্ছা, কালার ভাই শেষ নাই আপনার এখানে যেই পরিমাণে কালার আছে বাচ্চার মালের, কালার শেষ করতে পারবো না, ওই কালারই দেওয়া যাবে না।
কালার নিয়ে শেষ করতে পারবেন আপনি, যেটা যেই কালার চাবেন ওই কালার আপনার ম্যানেজ করে দেওয়া যাবে, কোনো ইয়া নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়া এই যে আমাদের আরেকটা এখন সুইপ শার্ট, এই যে আরেকটা সুইপ, এটা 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 হলো ব্লেজার প্লাস টার্গিস মিক্স করা, ব্লেজার টার্গিস চোদ্দ ষোলো আঠারো, আঠারো ব্লেজার টার্গিস মিক্স করে এটা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে সুইপ শার্ট, এটা আরেকটা গ্রুপ মিক্স করা, চোদ্দ ষোলো আঠারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে যেভাবে নিতে চাই ভাবে, হ্যাঁ যে যারা নিতে চাই, এটা কালার আছে দেখেন, এই যে কালার, আমাদের সব কালার দেখছেন, সব কালার টার্গিস এই আর আর কি এটা গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম, এটাও একটা গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে ওই পাশে দেখতেছি ভাই একটা একটা মাল। আচ্ছা, এই মালটা দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 তো আমাদের একটা মানে হায়ার, হ্যাঁ এটা মেন্সের, হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি মেনসেন নাকি? এটা নতুন নামাইছেন না? আচ্ছা, এই পাশে এখানে একটা পট্টি দেওয়া থাকবে, হ্যাঁ four pocket, ফ্লাপের মধ্যে পকেট থাকবে একদম নিচ পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে এটা হলো four pocket, four pocket এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হলো চার চার পকেটের, ফোর পকেটের, হ্যাঁ ফোর পকেটের মধ্যে এটা হলো আমাদের হাই কোয়ালিটির মাল, এটা হাই কোয়ালিটি, হ্যাঁ
এই যে দেখেন ফোর পকেটের মধ্যে। ব্যাক সাইডটা আমরা একটু দেখি। আচ্ছা, হাই কোয়ালিটির মাল, এখানে কিন্তু ফ্লাই শু দেওয়া থাকবে না?
হুম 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 হুম, এই জিপার আছে, হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে।
ফ্লাই শু জিপার আছে ভিতরে, বুঝতে পারছি। এটার সাইজ থাকবে কয়টা?
এটা এটা size XL double XL, হ্যাঁ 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 হ্যাঁ, তারপর যদি সাইজ ইয়ে হয় তো আমরা বলবো, ঠিক আছে।
XL double XL দুইটা সাইজ থাকবে নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে এই কালেকশনটার মাল আছে ভাই?
হ্যাঁ এই কালেকশনের মালটাও আছে, হ্যাঁ এটা এটা টু পাইপিং, হ্যাঁ টু পাইপিং পকেট আছে, পকেট আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে টু পাইপিং। আচ্ছা, টু পাইপিং এর মধ্যে। আচ্ছা, পকেটও আছে না? এটার মধ্যে কি থ্রি পাইপিং হয় নাকি?
হ্যাঁ, না থ্রি পাইপিংটা তো দেখাইলাম, হ্যাঁ দেখাইছি, হ্যাঁ এটা হলো টু পাইপিং, থ্রি পাইপিংও আছে, হ্যাঁ এটার ভিতরে পকেট আছে,
আচ্ছা, থ্রি পাইপিংটা দেখাইছেন। আচ্ছা, টু পাইপিংও আছে, থ্রি পাইপিংও আছে। চাইলে এই ট্রাউজারের মধ্যে টু পাইপিংও নিতে পারবেন, থ্রি পাইপিং এ নিতে।
থ্রি পাইপিংও নিতে পারবেন।
এটার সাইজ কয়টা?
এটা সাইজ আছে তিন চারটে আছে, হুম হুম হ্যাঁ।
তিন চারটা সাইজ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ওই যে ওটা দেখালাম তিন পাইপিং, ওটার মাঝে পকেট নাই, আর আর এটার মাঝে পকেট আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পকেট নাই। আচ্ছা, এটার মধ্যে পকেট আছে। আচ্ছা ঠিক আছে, অনেক কালেকশন ভাই আপনার এখানে আসলে দেখায় শেষ করা যাবে না।
হুম যাবে না, হ্যাঁ।
আমরা হুডিটা দিয়ে শেষ করি ভাই, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, হুডিটা দিয়ে শেষ করি।
তারপর হলো আমাদের হুডি, হ্যাঁ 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 হুডি, হ্যাঁ হুডি হচ্ছে কি আমাদের বাচ্চা হুডি বারো থেকে ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ।
বাচ্চা হুডি বারো থেকে ছাব্বিশ পর্যন্ত,
আপনি এই দেখেন একটা ইয়ার ভিতরে কয়টা কালার, বারোটা কি হিসাবে বারোটাই কালার দেখেন, দেখেন না আপনি, দেখেন আপনি, এই যে দেখেন একটা একটা কালার, একটা কালার দেখেন, একটা একটা কালার দেখেন, এই দেখেন, দেখছেন আমাদের সবগুলো কালার মাল, আপনি বারোটার মধ্যে কালার, হয়তো দুই সাইডে এটা বারো থেকে ছাব্বিশ পর্যন্ত, হ্যাঁ একেবারে বয়স থেকে মেন্স পর্যন্ত, মেন্স পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বারো একদম সীমিত প্রাইস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বারোটাই কালার। আচ্ছা, একটা একটা হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, মানে বারো পিসে বারোটা কালার। এটা সাইজ কত থেকে কত? বারো থেকে ছাব্বিশ পর্যন্ত, মেন্স পর্যন্ত আছে। আচ্ছা, একদমই সীমিত প্রাইস থাকবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এতক্ষণ দেখলেন অনেক কালেকশন আছে, আসলে কালেকশন দেখায় শেষ করা যাবে না।
ও তারপর আমাদের আমাদের হাইনেক আছে, হাইনেক, আমাদের হাই হাইনেক, হ্যাঁ হ্যাঁ আমাদের বারো চোদ্দ ষোলো, হ্যাঁ হানিকম ফেব্রিকের, হ্যাঁ স্টেজ, স্টেজ তো হানিকম ফেব্রিক স্টেজের, স্টেজের, হ্যাঁ দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এটা থেকে বারো চোদ্দ ষোলো, হ্যাঁ বারো চোদ্দ ষোলো, হ্যাঁ
তো আরেকটা কালেকশন দেখায় আমরা শেষ করব, সেটা হচ্ছে হাইনেক। এই যে দেখেন, এটা কি হানিকম ফেব্রিকের? এটা স্টিচ করবে। এই যে দেখেন, হ্যাঁ স্টিচ। এই যে দেখেন বিভিন্ন কালারের মধ্যে। তো এটা কত থেকে কত সাইজ? বারো চোদ্দ ষোলো, বারো চোদ্দ ষোলো সাইজ। এটার কি আর বড় গ্রুপ থাকবে?
হ্যাঁ বড় গ্রুপ আছে আপনার ইয়া করে আছে আছে, হ্যাঁ হ্যাঁ ষোলো আঠারো বিশ দেওয়া যাবে,
আছে, চাইলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি মনে করেন দুই চার দশ হাজার পিস মাল একসাথে নিতে চায়, আচ্ছা সমস্যা নাই, যদি স্টক থাকে ইনশাল্লাহ দিতে পারবেন।
হ্যাঁ একসাথে আরো বেশি দেওয়া যাবে, কি বলে না বলে, হ্যাঁ স্টক আছে মানে স্টকের অভাব নেই, আপনি কত মালের, হ্যাঁ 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 আপনি যে কোনো
তো ভাই আপনার অনেক কালেকশন ভাই, আসলে দেখায় শেষ করা যাবে না, তা আমরা ভিডিওটা শেষ করছি। তার পূর্বে আবার আপনার এখানে যারা সরাসরি আসতে পারবে তাদের ঠিকানাটা, তাদের জন্য ঠিকানাটা?
হুম, ঠিকানাটা বলে দিলাম, গাজীপুর কোনাবাড়ি নামলে, কোনাবাড়ি নামলে খালি বললে যে বলবো যে সানমুন মার্কেট যাবো, তারপর তো নাম্বার তো দেওয়া থাকবো, ফোন দিলে আমি ওনাকে রিসিভ করবো।
হ্যাঁ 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 অবশ্যই।
ওনার
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য?
তাদের জন্য বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মাল আমরা ইয়া করে দিব, ওনার যে কুরিয়ার কন্ডিশন করে দিব, ওনার যেটা পছন্দ হয় আমরা দরকার আবার রিপেল ওনার সাথে ওনার ইমুতে হোয়াটসঅ্যাপ ওনার কি করবো মাল ইয়া করবো, ওনার যেটা পছন্দ হয় আমাকে পাঠালে আমরা ওগুলো ইয়া করবো।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে মাল দিতে পারবেন। হুম হ্যাঁ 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 তার পূর্বে এক হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
এক হাজার টাকা দুই হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, ডাউন পেমেন্ট দিয়ে কেটে দিবে।
ডাউন পেমেন্ট দিয়ে মূল ব্যালেন্স থেকে এটা কেটে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।